চল্লিশ বছরের গ্যারান্টি চল্লিশ বছরের গ্যারান্টি মাত্র পঁচিশশো টাকা দিবে সোফা দিব আপনি কি ঠিক আছেন তো ভাই ভালোবাসার কালার ভাইটের মধ্যে ফুটে উঠছে সুন্দর এই কালারটা কিন্তু আছেন আশা করি অনেক বেশি ভালো আছে সুস্থ আছেন চলে আসলাম কিন্তু ফার্নিচার

এই সুফাটা মূলত করবে ঈদের স্পেশাল অফার বাসার আপনার সুন্দর করে সাজানোর জন্য কম দামে সোফা চাচ্ছেন অবশ্যই আজকে আপনাদের স্পেশাল হবে এখানে কিন্তু সুন্দর সুপার ডিজাইন দেখাইলাম তো প্রত্যেকটা সেম ডিজাইন সেম কাপড়

ডিজাইনটার হাঁস মডেল যাকে বলি ভাঙ্গা বা অন্য কিছু কোন সমস্যা নাই বসলে ভাঙ্গে যাইব ইটা টেনশন করতে হবে না কাজ করা আছে ভিতরে দেওয়া বাধা করা আচ্ছা ঠিক আছে প্রাইস কেমন

যে কোনো জায়গায় বারান্দা সব জায়গায় বাসায় যে কোনো জায়গায় ইউজ করতে পারবে মাত্রশো টাকা টাকা

এটা কিন্তু আপনার টু সিট মাত্র পঁচিশশো টাকা থাকবে আর এটা তিরিশ সিটও আছে তিরিশ সিটটা থাকবে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সুপার সেট সুপার সেট সুফা মানে একটা সুপার সেট পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো আর সিঙ্গেল নিলে মাত্র পঁচিশশো টাকা টু সিট নিলে পঁচিশশো টাকা তিরিশ সিট নিলে তিন হাজার টাকা আর ফুল সেট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা ওকে ঠিক আছে চমৎকার কিন্তু তো এই মানে সুপার সেট গুলো পারচেজ করার জন্য ঢাকার বাইরে না চাচ্ছে নেওয়ার জন্য কিভাবে নিতে পারে ঢাকার বাইরে নেওয়ার জন্য যদি কেউ চায় আসতেও করলেও পারে আমাদের এখানে সরাসরি টিকানাতে আইসা কল দিলেই হবে যাত্রাবাড়ি আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আর যদি কেউ চাই যে দেশের বাইর থেকে বা দেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করবে আমাদেরকে কিন্তু মাত্র এক টাকা অ্যাডভান্স করলে আমাদের পণ্য আপনার বাড়িতে চলে যাবে এবং বাড়িতে দেই কে তারপরে টাকা বাদ বাকি টাকা ওই ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবে মানে বাকিতে পণ্য কিনতে পারবেন একদম কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে ভাই ভিডিওগুলো দেখে তারপরে শখের একটা ফার্নিচার শখের একটা সোফা কে কিনে বাড়িতে লুক নাই তাদের সুবিধা হলো ঘরে বসে থেকে আপনি অর্ডার করবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি